সবাইকে স্বাগত আজকে কথা বলবো বাংলাদেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি প্রশ্নগুলো থেকে তিন থেকে চার নাম্বার আপনি অনায়াসে কমন পাবেন তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এটা আমার এক নম্বর কথা আপনাদের পরীক্ষাটি অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে আহ থাকবে ষাটটি সময় থাকবে ষাট মিনিট অর্থাৎ ষাট মিনিটের মধ্যে ষাটটি এমসিকিউ পূরণ করতে হবে ঠিক আছে আমার চ্যানেল এবং কি আমার পেজে কিন্তু অনেক ভিডিও দিয়ে আছে আপনারা দেখে বুঝতে পারবেন সর্বপ্রথম বলে রাখি আপনারা কোথায় আবেদন করেছেন বাংলাদেশ ফলি বিদ্যুৎ আবেদন করেছেন এখন বাংলাদেশ ফলি বিদ্যুৎ বি যেটা সংক্ষেপে বলা হয় বিআরবি আচ্ছা বি এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে উনিশশো সালে অর্থাৎ বাংলাদেশ ফলি বিদ্যুৎ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালে এটার পূর্ণরূপ কি এগুলা থেকে এগুলো কিন্তু পরীক্ষা আসবে যদি না আসে তারপর পরীক্ষা দিয়ে এসা বললেন আর পরীক্ষার আগের রাত্রে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো দিয়ে রাখবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দেন তাহলে সরাসরি চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন ঠিক আছে আর দেখেন বাংলাদেশ পল্লি বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে খুবই গুরুত্বপূর্ণ এবার রয়েছে এই যে বাংলাদেশ পল্লি বিদ্যুতায়ন বোর্ডের পুনরূপ হচ্ছে সংক্ষিপ্ত রূপ হচ্ছে পূর্ণ পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ রোরাল ইলেকট্রিফিকেশন বোর্ড খুবই গুরুত্বপূর্ণ কি বলেছি বাংলাদেশ রোরাল ইলেকট্রিফিকেশন বোর্ড এখন আপনাদেরকে কিন্তু চারটা অপশন থাকবে এখন এগুলো দিতে পারে যে বাংলাদেশ ঠিক আছে বাংলাদেশ সকলে জানেন এখানে রোরালের জায়গা এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে হবে এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে কারণ চারটা অপশন থাকবে তার জন্য এই যে বিআর বি পুনরূপটা ভালো করে দেখে নেন যে কোথায় কোন ওয়ার্ডটা ব্যবহার হয়েছে আপনাদের জন্য একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা ঠিক আছে অবশ্যই ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন মাত্র একশো টাকার বিনিময়ে কিন্তু ফটতে কি আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আমি বলে রাখি ঠিক আছে তারপরে দুই নম্বরে রয়েছে পিবিএস আচ্ছা পিবিএসটা কি পিবিএসটা चाहिँ ফললি বিদ্যুৎ সমিতি আমরা সকলেই জানি ফলি বিদ্যুৎ সমিতি কিন্তু সকলেই চিনি ঠিক আছে এটার পূর্ণরূপটা কি এটার পূর্ণরূপ হচ্ছে পিবিএস আচ্ছা পিবিএস ফললি বিদ্যুৎ সমিতি তাহলে কত সালে প্রতিষ্ঠিত হয়েছে 1978 সাল 1978 সালে খুবই গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু আসবে 1977 সালে হচ্ছে বিআরবি যেটা বাংলাদেশ ফললি বিদ্যুৎ বোর্ড প্রতিষ্ঠিত হয়েছে তারে এক বছর পরে তারে এক বছর পরে ফলি বিদ্যুৎ সমিতি প্রতিষ্ঠিত হয়েছে দেখেন বিআরবির আন্ডারে কিন্তু ফললি বিদ্যুৎ সমিতি কাজ করে কয়টি ফলি বিদ্যুৎ সমিতি দেখেন সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে বাংলাদেশে ফললি বিদ্যুৎ সমিতি কতটি বা কয়টি সঠিক উত্তর হচ্ছে আশিটি বাংলাদেশে ফললি বিদ্যুৎ সমিতি কতটি এই প্রশ্নটি পরীক্ষায় অনেকবার আসছে আমি বলে রাখি অবশ্যই আর আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখবেন আর সর্বশেষ আপনাদেরকে একটি কোশ্চেন দিচ্ছি সেটা হচ্ছে কি বর্তমান হ্যাঁ ধরেন যে বর্তমান হ্যাঁ বর্তমান চেয়ারম্যান কি এটা আমাকে কমেন্টে লিখবেন এটা আমাকে কমেন্টে সকলে উত্তর দিবেন বিআরবি বর্তমান চেয়ারম্যান কি এটা কিন্তু পরীক্ষা আসবে এই কোয়েশনটা কিন্তু পরীক্ষা আসবে দেখি কে কি পারেন বি আর ইবি বর্তমান চেয়ারম্যান কি এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসবে ঠিক আছে সকলে কিন্তু কমেন্টে অ্যান্সার দিয়ে যাবেন আজকের ভিডিও পর্যন্ত আর আপনার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন ইনশাল্লাহ রিপ্লাই পাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ